আচার পছন্দ করি না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। পোলাও, খিচুড়ি অথবা গরম গরম ভাতের সাথে অনেকে আছেন আচার পছন্দ করেন। তো আজকে সেরকম একটি টক ঝাল মিষ্টি আচারের রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের নতুন আরেকটি রান্না দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাঁচামরিচের আচার আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন তো বাজারে কাঁচামরিচের দাম একেবারে পানির দাম বললেই চলে। সেই জন্য কিনে নিলাম প্রায় 1 কেজির মতো কাঁচামরিচ, আর সেখান থেকে প্রায় 600 গ্রামের মতো কাঁচামরিচ আমি আচারের জন্য এটি বেছে নিয়েছি, একটু বড় সাইজের আর মোটা মোটা। সে সাথে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মরিচের নিচের অংশটা একটু করে ভেঙে নিচ্ছি। এই একটু করে ভেঙে নেওয়ার কারণে যখন আচার তৈরি করব মরিচগুলো ফুলে ফেপে ফেটে যাবে না। আচ্ছা, এর মধ্যে কড়াইয়ে আমি প্রায় 1 কাপের মতো সরিষার তেল গরম হতে দিয়েছি। গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি Panchforon 1 চামচ। 1 মিনিট একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি রসুন কোয়া 15 থেকে 20টি। এগুলোকে মিডিয়াম লো আঁচে আমি 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা আধা চামচ আর রসুন বাটা আধা চা চামচ, আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর 8 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়া, অর্থাৎ কোয়ার্টার চামচের অর্ধেক, 1 চামচ লবণ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, সরিষা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। আর একটু কষিয়ে নিচ্ছি। এবার কাঁচামরিচগুলো মিশাতে হবে। প্রথমে 1 মুঠো কাঁচামরিচ মিশিয়ে নিচ্ছি, এরপরে আরও 1 মুঠো। এভাবে করে কাঁচামরিচগুলোকে আমি 3বারে মিশিয়েছি। প্রায় 2 মিনিট রান্না করে নিচ্ছি। এবার চুলার ফ্লেম আরেকটু বাড়িয়ে মিডিয়াম করে নিচ্ছি। প্রায় 2 মিনিট পরে আমি চিনি অ্যাড করব। প্রায় কোয়ার্টার কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করব। এর ভিতরে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে, এরই মাঝে মরিচের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আমার চ্যানেলে অলরেডি আরও বেশ কিছু আচারের রেসিপি রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। প্রায় 5 মিনিট পরে ফিরে এলাম। এবার মিশিয়ে দিচ্ছি ভিনেগার। আমি আধা কাপ ভিনেগার এখানে মিশিয়ে নিয়েছি, এতে করে বেশ অনেক দিন আচার ভালো থাকবে।
আরও 2 মিনিটের জন্য চুলার উপরে রেখে দিচ্ছি। এরপর আমি চুলাটা বন্ধ করে একেবারে ঠান্ডা করে যে কোনো বয়ামে রেখে দেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে শেয়ার করে নিতে পারেন প্রিয়জনদের সাথে, তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে আমাকে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচামরিচের আচার, টক ঝাল মিষ্টি কাঁচামরিচের আচার। ভাত, পোলাও কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন। আর এই মরিচের আচার দিয়েও কিন্তু আলু ভর্তা ট্রাই করলে অনেক ভালো লাগবে। আর আচারটিকে প্রায় 1 সপ্তাহ বা 10 দিন পরেই খাবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। আর এরই মাঝে 2-3 দিন একটু রোদে রাখার চেষ্টা করবেন। ব্যাস, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি ভালোই লেগেছে। তাহলে এখন বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।